আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৃত্তের দ্বিতীয় উপপাদ্য 18 নম্বর উপপাদ্য আমরা আজকে প্রমাণ করব। তো দেখো 18 নম্বর উপপাদ্যের মধ্যে কি বলা আছে, বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তার মানে একটা বৃত্তে যতগুলো সমান জ্যা অঙ্কন করা যায় কেন্দ্র থেকে তা সমদূরবর্তী, এটা আমাদের প্রমাণ করাতে হবে। তো দেখো এই প্রমাণটা করার জন্য আমরা একটা বৃত্ত নিলাম যেটা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এবং সেইখানে আমরা দুইটি সমান জ্যা এবি এবং সিডি নিয়েছি। তাহলে এখান থেকে আমরা সাধারণ নির্বাচনটা লিখি। দেখো যে লিখতে পারি যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ও সিডি দুটি সমান জ্যা, দুটি সমান জ্যা। প্রমাণ করি যে কি প্রমাণ করব আমরা, যে এবি এবং সিডি কেন্দ্র থেকে সমদূরবর্তী। প্রমাণ করি যে এবি ও সিডি কেন্দ্র থেকে সমদূরবর্তী, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো দেখো এই প্রমাণটা করার জন্য আমরা এই চিত্রের মধ্যে কিছু সংযোজন আমাদের করা দরকার। আমরা যেটাকে অঙ্কন বলি। তো দেখো আমরা এখানে কি করব, আমরা হচ্ছে এই কেন্দ্র থেকে এবি এবং সিডি এর উপর যত রকমের দুইটি লম্ব অঙ্কন করব। তো দেখো আমরা ও কেন্দ্র থেকে এবি এর উপর হচ্ছে ওই এবং সিডি এর উপর ওএফ লম্ব আঁকি, এবং আমরা কি করব, ও এ সরি এটাকে একটু উঠাই দেই, ও এ এবং হচ্ছে ওসি যোগ করে দেই। তাহলে অঙ্কনটা আমরা লিখি। দেখো যে অঙ্কন আমরা কি করলাম, আমরা হচ্ছে ওই লম্ব এবি এবং ওএফ লম্ব সিডি আঁকি। তাহলে আমরা এবি এবং সিডি এর উপর দুটো লম্ব অঙ্কন করলাম, একটা হচ্ছে ওই এবং একটা হচ্ছে ওএফ, এবং কি করছি ওএ ও ওসি যোগ করি। এটা ছিল আমাদের হচ্ছে অঙ্কন। আমাদের সম্পূর্ণ চিত্র এখন এখানে, এই চিত্র থেকে আমরা আমাদের হচ্ছে প্রমাণ করাবো। দেখো আমাদের প্রমাণ হচ্ছে এবি এবং সিডি যে দুটি সমদূরবর্তী। তাহলে প্রমাণ লিখি যে প্রমাণ আমরা 17 নম্বর উপপাদ্য থেকে জানি যে কোনো বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের ওপর অঙ্কিত লম্ব ওই জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা কথাটা লিখি রাখি। দেখো আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে দেখো আমাদের এখানে এবি এবং সিডি এর উপর যত আমরা ওই এবং ওএফ লম্ব, তার মানে এই যে ই এবিকে সমান দুই ভাগে বিভক্ত করছে এবং এফ বিন্দু হচ্ছে সিডিকে সমান দুই ভাগে বিভক্ত করছে। তার মানে লিখতে পারি যেহেতু ওই লম্ব হচ্ছে এবি এবং ওএফ লম্ব হচ্ছে সিডি, সুতরাং আমরা এটা লিখতেই পারি যে সুতরাং এই সমান হচ্ছে ইবি এবং সিএফ সমান লিখতে পারি হচ্ছে এফডি বা ডিএফ। তাহলে দেখো আবার সুতরাং দেখো আমাদের যেহেতু এই এবং ইবি সমান, তাহলে আমরা লিখতে পারি যে এই হচ্ছে এবি এর অর্ধেক। তাহলে আমরা লিখতে পারি যে এই সমান হচ্ছে হাফ এবি এবং সিএফ সমান লিখতে পারি হচ্ছে হাফ সিডি, এটা আমরা লিখতে পারি। কিন্তু আমাদের এখানে কি এবি সমান হচ্ছে সিডি, এবি এবং সিডি সমান। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এবি এবং সিডি যেহেতু সমান, তার মানে এবি এর অর্ধেক এবং সিডি এর অর্ধেক সমান হবে, তার মানে হাফ এবি হাফ সিডি এর সমান হবে। আবার দেখো আমাদের উপরে দেখো হাফ এবি এর মান হচ্ছে এই এবং হাফ সিডি এর মান হচ্ছে সিএফ, তাহলে লিখতে পারি যে সুতরাং এই সমান হচ্ছে সিএফ, এই সমান সিএফ। আবার দেখো যেহেতু এই যে আমাদের দুইটা ত্রিভুজ আছে এখানে OEA এবং OFC, এই দুটি ত্রিভুজে যেহেতু আমাদের ওই হচ্ছে এবি এর উপর লম্ব এবং ওএফ হচ্ছে সিডি এর উপর লম্ব, তার মানে এই যে কোণ দুইটা, এই কোণ দুটো হচ্ছে সমকোণ। তাহলে ত্রিভুজ দুটি সমকোণী ত্রিভুজ, তাহলে লিখতে পারি যে ত্রিভুজ OEA ও ত্রিভুজ OFC সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে। তো এই সমকোণী ত্রিভুজে আমাদের কি আছে দেখো এই এবং হচ্ছে সিএফ সমান, এবং দেখো আমরা দেখি যে এখানে আমাদের অতিভুজ OA সমান হচ্ছে অতিভুজ OC, কারণ OA এবং OC সমান হওয়ার কারণ কি, যেহেতু তারা একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের একই বৃত্তের ব্যাসার্ধ তারা, একই বৃত্তের কি? একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা সমকোণী ত্রিভুজের যে আমাদের অতিভুজ বাহু সর্বসমতা উপপাদ্য আছে, সেখান থেকে আমরা জানি যে যদি সমকোণী দুটি ত্রিভুজের মধ্যে একটি বাহু এবং অতিভুজ দ্বয় সমান হয়, তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজ দ্বয় সর্বসম। সুতরাং লিখতে পারি যে ত্রিভুজ OEA সর্বসম ত্রিভুজ OFC। তাহলে এটা কোন উপপাদ্য থেকে আমরা পাই? সমকোণী ত্রিভুজের অতিভুজ বাহু সর্বসমতা উপপাদ্য থেকে। যেহেতু আমাদের ত্রিভুজ দুটি সর্বসম, সুতরাং লিখতেই পারি যে OE সমান হচ্ছে OF, OE সমান OF, যেখানে OE এবং OF যথাক্রমে আমাদের AB এবং CD জ্যায়ের দূরত্ব নির্দেশ করে। সুতরাং কেন্দ্র থেকে সকল জ্যা সমদূরবর্তী, এটা আমরা প্রমাণ করতে সক্ষম হইলাম।